হাই, গুড ইভিনিং সবাইকে। আজকে আমি যেখানে ভিডিও তৈরি করতে এসেছি তার সামনের রাস্তাটাই তোমাদের সাথে শেয়ার করছি। সেই দূরে দেখতে পাচ্ছ ওখানে একটা কত তাল গাছ রয়েছে, ওইখানে আমি ভিডিও তৈরি করতে যাচ্ছি, তোমাদের সাথে রাস্তাটা শেয়ার করছি। ওখানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। সেখানে যাওয়ার আগে একটা রাস্তা আমি দেখতে পেলাম, সেখানে খুবই সুন্দর জায়গাটা তোমাদের সাথে শেয়ার করছি। যেন মরুভূমির মতো দেখতে লাগছে, এত সুন্দর লাগছে জায়গাটা। এই জায়গাটা পুরো পাহাড়ের মতো জায়গা। সেই ওখানে যাচ্ছি আমি ভিডিও তৈরি করতে এই জায়গাটাতে। ভাই আগে সাইকেল নিয়ে চলে গেছে, তোমরা সবাই দেখতে পাচ্ছ রিলস করে দেওয়ার জন্য। এই জায়গাটা পুরো পাহাড়ের মতো জায়গা। তো দাঁড়াল না, এখানে রিলস করার ইচ্ছে ছিল, ও তো সাইকেল নিয়ে চলে গেল সেই আগে। দেখো ভাই চলে যাচ্ছে। সবাই বলে রিলস করার জন্য তালতলাটা বেস্ট জায়গা। আমি দেখতে পাচ্ছি আমাদের এখানে এই যে তাল গাছের জায়গাটা, আমি বলছি তালতলা থেকেও আরও সুন্দর। হয় চুলগুলো সব এলোমেলো হয়ে যাচ্ছে। এতটা হাওয়া হচ্ছে, হাওয়ায় চুলগুলো সব এলোমেলো হয়ে যাচ্ছে। জায়গাটার সামনে এসে পড়েছি, দেখো রাস্তাটা কেমন লাগছে, তোমাদের সাথে আমি শেয়ার করছি। আমাদের বাড়ির কাছেই এই রাস্তাটা, জায়গাটা খুবই সুন্দর জায়গা। তোমরা যারা রিলস তৈরি করতে পারো, লোকেশনটা আমি শেয়ার করব, তোমরা এখানে আসতে পারো। গাছগুলো সেই লেভেলের গাছ।
যাই হোক, এসে পড়েছি। জায়গাটা খুবই সুন্দর লাগছে, তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা প্লিজ দেখে কমেন্ট করে জানাও জায়গাটা কেমন লাগছে।
আমাদের কাছে ড্রোন নেই বলে আমি দেখাতে পারছি না। জায়গাটা পুরো এস আকারের জায়গা, দূর থেকে মনে হচ্ছে যেন জায়গাটা পুরো এস লেখা আছে। এখানে আমার ব্লগটা শেষ করছি। বাই বাই সবাইকে।